ধামাকা নিউজ, apu Biswas দিদির ঘন ঘন সিঙ্গাপুর যাওয়ার কারণে নাকি শাকিব খানের সাথে দূরত্ব বেড়েছে। শাকিব খান নাকি বিষয়টি টের পেয়েছেন। শাকিব খান নাকি টের পেয়েছেন যে apu Biswas হচ্ছে যে ঘন ঘন সিঙ্গাপুর যায় ফেরদৌস হাসান এই লোকটির সাথে দেখা করতে বা ফেরদৌস হাসান নামের এই লোকটির সাথে সময় কাটাতে। এটা নাকি শাকিব খান বুঝতে পেরেছে এবং প্রমাণ পেয়েছে। শাকিব খানের পরিবারের ঘনিষ্ঠ তথ্য সূত্র অনুযায়ী ঘনিষ্ঠ একজন জানিয়েছেন এমনটাই যে শাকিব খান এই বিষয়টি টের পাওয়ার পর থেকে অপু বিশ্বাসের থেকে দূরে সরে গিয়েছেন। এর আগেও নাকি অপু বিশ্বাসকে নিয়ে সংসার করবে কি করবেন এরকম নাকি কনফিউজ ছিলেন। আর এখানে অপু বিশ্বাসকে কি বলবো, যেহেতু শাকিব খানের নিজেরই কোনো ঠিক নেই। একবার শাকিব খান বলে বুবলির সাথে তার সম্পর্ক আছে, একবার শাকিব খান বলে বুবলির সাথে তার off screen on on screen কখনোই তাকে দেখা যাবে না, আবার বলে যে ডাক্তার পাত্রী বিয়ে করবে, আবার উনি বলে যে এরকম তার পরিবার নাকি তার জন্য পাত্রী দেখছে। শাকিব খানের এই ধরনের কথাবার্তা, এই ধরনের বক্তব্যের জন্য কিন্তু আসলে বউগুলো যদি অন্য কোথাও গিয়ে সম্পর্ক করেও তাহলে কিন্তু আসলে করার কিছু নেই। আর apu Biswas যদি কখন কত বছরই আর বসে থাকবে, তার তো আলটিমেটলি সম্পর্কে জড়াতে হবে। কিন্তু এখন কথা হচ্ছে যে উনি যদি সম্পর্কে জড়িয়েই থাকেন তাহলে সারাক্ষণ কেন সাকিব সাকিব করে থাকেন? এটা হচ্ছে আমার কথা। উনি কিন্তু এই সাকিব সাকিব করেই উনি কিন্তু অনেক মানুষের অপছন্দের কারণ হয়ে গিয়েছেন। আর এই যে এখন যখন দেখা যাচ্ছে যে bubly শাকিব খানের সাথে খুব সুন্দর সময় কাটাচ্ছে, এখন কিন্তু তারা আসলে দূরে সরে যাওয়া উচিত। উনি যদি অন্য কোনো সম্পর্কে যদি জড়িয়েই থাকেন, অন্য কোনো সম্পর্কে যদি সে চলেই যায়, তাহলে তাকে আসলে ওখানে সেট হয়ে যাওয়া উচিত। আবার অনেকে বলতেছে যে ফেরদৌস হাসান হচ্ছে যে একজন মুসলিম ছেলে, তাহলে মুসলিম ছেলে হয়ে কি apu Biswas দিদিকে আবার সে একই ফাঁদে পড়তে যাচ্ছে শাকিব খানের মতোই? তাহলে এটা আবার কেমন হয়েছে? এই সে যদি তাকে আবার ভবিষ্যতে বিয়ে করার সিদ্ধান্ত নেয়, সেটা কি তাহলে বৈধ হবে? কখনোই হবে না। আবার এমনও শোনা যাচ্ছে যে ফেরদৌস হাসানের নাকি ওয়াইফ আছে, ফেরদৌস হাসানের নাকি বাচ্চা কাচ্চাও আছে, তাহলে এটা কেমন হচ্ছে? এটা আসলে আমার জানা নেই। এই বিষয়ে আসলে যারা সম্পর্কে আছেন, যারা সম্পর্ক করছেন তারা আসলে সিদ্ধান্ত নেবেন, কিন্তু এমন কিছু করেন না পরবর্তীতে আবার কিন্তু বিতর্কের সৃষ্টি হয়। এটাই হচ্ছে কথা। apu Biswas কিন্তু অনেক সম্মানের সাথে থাকতে পারতেন, অনেক সম্মানের সাথে তার জীবনটা কাটাতে পারতেন, কিন্তু হচ্ছে যে তার কিছু কিছু ভুলের জন্য, তার বেফাস কথার জন্য আজকে সে অনেকের অপছন্দের পাত্রী হয়ে গেছেন। বেফাস কথাগুলো কি দেখেন, দিনকে দিন সে মিথ্যা কথা বলে, তার মুখে মিথ্যা কথা বলার মানে কোনো শেষ নাই। সে শিফটিং করতে থাকে, আজকে বলে আমি এই ধর্মে আছি, কালকে বলে যে না আমি আজকে ওটাতে নাই। সাত দিন একটা তো সাত দিন আরেকটা পালন করে। আজকে বলে যে আমি আওয়ামী লীগ, পরের দিন বলে যে আমি রাজনীতি বুঝি না। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে তার কীর্তিকলাপ। আবার আজকে বলে যে জয়কে কখনো মিডিয়ার সামনে আনবে না, আবার দেখা যাচ্ছে জয়কে জোর করে জোর করে টিকটক করাচ্ছে। মানে এই ধরনের অনেক কিছুই হচ্ছে যে সে বেফাস কথা বলে ফেলে। এখন বেফাস কথা বলার কি কারণ এটা আসলে জানা নেই। আবার ওনাকে যখন প্রশ্ন করা হলো একটা অনুষ্ঠানে যে আপনি ঘন ঘন সিঙ্গাপুর কেন যান, তখন উনি উত্তর দিলেন যে আমার জয়কে ডাক্তার দেখাতে যাই। তো তারপরে আবার সে কথা ঘুরিয়ে বললো যে আমি এবং আমার জয়কে ডাক্তার দেখাতে যাই। এটা কিন্তু সে উপস্থাপিকার সামনে উত্তর দিলেন। তো এটাই আর কি, মানে তাদের জীবন নিয়ে রহস্যের শেষ নাই, সমালোচনা আলোচনারও শেষ নাই। তো সেটাই একটা কথাই বলবো, apu Biswas দিদিকে আপনি আর মানে যদি জোড়া নাই লাগে, জোড়া লাগার তো এখন আর কোনো সম্ভাবনা দেখছি না। জোড়া লাগলে তো এত বছরে লেগে যেত, কারণ ডিভোর্স হয়েছে আপনাদের দশ বছর, আর ডিভোর্সের পরে এভাবে সংসার করাটা উচিত হবে না। জোড়া যদি নাই লাগে আপনি আপনার জীবনটাকে এভাবে নষ্ট করবেন। আপনি সুন্দর করে আপনার সুন্দরভাবে বাঁচার অধিকার অবশ্যই আছে। আপনি সুন্দর করে একটা বিয়ে দেখে, আপনার ধর্মের ছেলে দেখে সুন্দর করে একটা বিয়ে করে সুন্দর জীবনযাপন করুন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল apu Biswas.